আসসালামু আলাইকুম। আজকে আমি গুঁড়া দুধ আর পাউরুটি দিয়ে চমচম মিষ্টি বানিয়ে দেখাবো। প্রথমে এখানে আমি পাউরুটি নিয়েছি কয়েক পিস। এখন সাইডের অংশগুলো কেটে বাদ দিয়ে দিব, দিয়ে হাত দিয়ে ভালো করে গুঁড়া করে নিব। আপনারা চাইলে ব্লেন্ডারও গুঁড়া করে নিতে পারেন। তারপরে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি ঘি 1 চামচ। তারপরে পাউরুটি গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে চুলার স্লো আঁচে করে নেড়ে চেড়ে ভেজে নেব। সুজি দিয়ে দিলাম 1/4 কাপ, দিয়ে নেড়ে চেড়ে আমি চিনি দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু কম, আর গুঁড়া দুধ 1/3 কাপ দিয়ে নেড়ে চেড়ে কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপরে কিছুটা আমি তুলে রাখলাম, আর এর মধ্যে লিকুইড দুধ দিয়ে দিচ্ছি 1 কাপ, দিয়ে নেড়ে চেড়ে ঘন টাইট করে নেব। চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি মিষ্টি শেপ দিয়ে নিচ্ছি। তারপরে আমি যে গোড়া তুলে রেখেছি সেই গোড়াতে কোট করে নেব। হয়ে গেল ভীষণ সুস্বাদু পাউরুটি আর গুঁড়া দুধের চমচম মিষ্টি। খুবই টেস্টি হয়, এভাবে বানিয়ে দেখবেন মাত্র 10 মিনিটে তৈরি করে নেওয়া যায়।